নবী জানায়, ও উম্মতের দলেরা ভালো করে শোনো রে, আমার মদিনাওয়ালা নবী জানায়, উম্মতের দলেরা, আমি রাসূলের সুন্নতের মানলে কি পরিমাণে আমল নামায় সওয়াব দেওয়া হবে। কোন বান্দায় সুন্নত মানবে জানো? যে বান্দায় আমার রসুলের আশেক, রসুলরে ভালোবাসে, ওই বান্দায় সুন্নত মানবে। জীবনটা যায় ওই বান্দায় সুন্নতটা পর্যন্ত ছাড়ে না, মাথার থেকে টুপিটারে ফালাইয়া দেয় না। নবীদের একজন পাগল সাহাবী, আমার নবীর কত বড় আশেক, ওই হাবশার আবিসিনিয়ার কালো বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের মধ্যে যখন রওনা, গোসলের মধ্যে গিয়া মাথা থেকে টুপিটারে ফালায় না, গায়ের থেকে জামাটারে খুলে না, টুপি নিয়ে পাঞ্জাবি নিয়ে ডুব দিয়া দেয়, গোসল দিয়া দেয়। এক সাহাবী জিগায়, ওরে আবিসিনিয়ার কালো বেলাল, মাথার থেকে গোসলের সময় টুপি খুলো না কেন? ওরে আবিসিনিয়ার কালো বেলাল, তোর গায়ের থেকে পাঞ্জাবিটা খুলো না কেন? এইবার বেলাল কান্দায়া ডাক দেয়, তোরা বুঝবি না, উমাইয়ার ঘরে আমি কত কষ্ট করেছি, উমাইয়া আমারে এত মারে মারলো রে, উমাইয়া আমারে কি প্রশান্ত মারে মারলো। উমাইয়া আমারে কয় আর ডাক দিয়া কয়, বুকের উপরে একটা পাথর, বিশাল উপরে একটা পাথর রাগিয়া উমাইয়া বেলালের কয়, ওরে বেলাল, তুই মুহাম্মাদের ছাড়বি কিনা বল, মুহাম্মাদের ধর্মরে ছাড়বি কিনা বল। আমি বেলাল ডাক দিয়া কই, আল্লাহ তোমার নাম ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যতই দেখি ততই কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। এমন নুরানি চেহারা আমার নবীর। হযরতে বেলাল কয়, ও ভাই তুই জানো না, এত কষ্ট করে করি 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 মুহাম্মদের ধর্মটারে মানিয়া মুহাম্মদের আদর্শরে যদি আজকে আমি না মানি, এরে ভাই তুই জানো না, আমি আমার নবীর সুন্নতের এমন গলার মালা দাগাইলাম, জিন্দেগিতে এমন সুন্নত মানা মানছে হযরতে বেলাল, গুপি খুলে না, পাঞ্জাবিটা খুলে না। বেলাল ডাক দিয়া কয়, এত কষ্ট করে যে ইসলাম পাইলাম, নবী পাইলাম, সুন্নত পাইলাম, আমার জীবন যায় যাবে, তথাপি আমি রসুলের সুন্নতে টুপি পাঞ্জাবি খুলতে রাজি না। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। অথচ আমরা গালের মধ্যে দাড়ি নাই, মাথার মধ্যে সুন্নতের টুপি নাই, গায়ের মধ্যে লম্বা জামা নাই, আর আমরা দাবি করি আমরা রসুলের আশিক, আমার নবী কয়, আশেক হইতে গেলে গালের মধ্যে দাড়ি লাগা, আশেক যদি হইতে চাও মাথার মধ্যে সুন্নতের টুপি লাগা, আশেক যদি হতে চাও গায়ের মধ্যে সুন্নতের জামাটার পরাইয়া দাও, রসুলের রঙে রঙিন হও, আল্লাহ রঙে রঙিন হও, সিবগাতাল্লাহি ওয়া সিবগা, আল্লাহর রঙে যদি বান্দায় রঙিন হতে পারে, আমার মদিনাওয়ালা নবী কয় মরতে দেরি হবে, কবরকে জান্নাতের বাগান বানাইতে একটা সেকেন্ড দেরি হবে না। রসুলের সুন্নত মানার দরকার আছে না নাই? তাহলে গালের মধ্যে দাড়ি রাখা না দাড়ি ফালাইয়া? আর জোরে কয় না, আর জোরে কয় না। আমার মদিনাওয়ালা নবী কয়, একটা মানুষ যদি ঘুমায় আন্নাউমু কাল মাউতে, আল্লাহু আকবার জোরে কয় না। একটা মানুষ যদি ঘুমাইয়া যায়, মানুষ ঘুমাইলে মওতের সমান হয়ে যায়, মিসলে মাউত হয়ে যায়, কাল মাউত হয়ে যায়। কোন মানুষ যদি ঘুমায়া যায়, বান্দায় মারা যায়, মারার মতো হয়ে যায়, মরার মতো হয়ে যায়। ঘুমাইয়া মানুষে কাউরে কিল দিতে পারেনি, মরা মানুষে কাউরে দিতে তো পারে, কোন পারে? মদিনাওয়ালা নবী জানায়, ও উম্মতের দলিরা, দাড়ি কাটনেওয়ালা যুবক, ভালো করে শুনো। আমার নবী কয়, একটা মানুষ যদি ঘুমায় যায় মৌতের সমান হয়ে যায়, নেকের কাজও করতে পারে না, গুনার কাজও করতে পারে না। কিন্তু আমার নবী কয়, রে সাহাবীরা, আমার যেই দাড়ি কাটনেওয়ালা উম্মত গালের মধ্যে বেলের তার লাগাইয়া বিছানার মধ্যে গিয়া গিয়া যে বান্দাটায় রাত্রটারে গুজরাইয়া দেয়, আমার নবী জানাইয়া দেয়, দাড়ি কেটে ঘুমানোর কারণে প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে কবিরা গুনাহ আমলনামায় দেওয়া হয়। নাউজুবিল্লাহ কয় না? আর জোরে। তাহলে দাড়ি রাখার দরকার না মুন্ডনের দরকার? হুজুর দাড়ি রাখলে একটু বুড়া বুড়া লাগে, বউ দিবনি। আচ্ছা গ্রন্থ, আমরা যারা দাড়ি রাখছি, আলেম উলামারা আছে, আমরা বউ নাই? কথা কয় না? আরো জোরে কর না কা? আমরা বউ নাই? আছে মানে ভালা, মানে অনেক বালা, আলহামদুলিল্লাহ। এ কথা কয় না, জোরে কয় না, আরো জোরে। মোল্লার আর বউ, দাড়িওয়ালাদের বউ আছে মানে আছেই তো, কারণ তুমি দাড়িওয়ালা যারা দাড়ি নাই, এরার কুল থেকে বউ পরের দিন সকালে হিজরত করে আরেকবার লগে জায়গা আছে না নাই রেকর্ড? এ কথা কোন আছে না নাই? আর দাড়িওয়ালাদের বউ এই পর্যন্ত শুনছেন ইমাম সাহেবের বউ হিজরত করে যাইতে? এ কথা কয় না। ইমাম সাহেবের বউ হিজরত করে যাইতে দেখছেন? হ্যাঁ, এটাই সুন্নতের বারকাত। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ লা আসমান জামিন গায়রুল্লাহ মাজার বাজার গায়রুল্লাহ সজদা করো এক আল্লাহর, জিকির করো এক আল্লাহর, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার দিলের কানটা লাগায়া ভালো করে শুনবেন। ও পর্দার অন্তরালার মায়েরা, যেহেতু কাজ কাম করে যারাই ফারেক হয়ে যাওয়ার পরে যেহেতু বয়ানের দিকে মন রে মা, দিলের কানটা লাগায় শুনে নেন। আমার নবী জানায়া দেয়, এত সুন্নত মানার কারণে কি পরিমাণ আমল নামায় সওয়াব দেওয়া হবে বান্দায় জানো? আমার নবী কয়, উম্মতের দলেরা, আমার একটা উম্মত যদি সুন্নতের একটা সুন্নতের জিন্দেগিতে হর হামেশা দাইমান ভাবে বান্দায় মেনে নিতে পারে, এই সুন্নতের উপরে আমল করে করে যদি মৃত্যু পর্যন্ত আলমে বারজাখ কবর জগতে যাইতে পারে, আমার নবী জানায়া দেয়, আমার একটা উম্মত আখেরি জামানার উম্মত এত সুন্নত যদি মানতে পারে কি পরিমাণ সওয়াব দেওয়া হবে। আমার নবী জানাইয়া দেয়, বেঈমানের বিরুদ্ধে জিহাদ করে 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 সত্তর জন গলা কাটা শহীদ মিলিয়া যতটুকুন সওয়াব পাইবে, আমার নবী জানাইয়া দেয়, আমি রসুলের একটা সুন্নত মানার কারণে আল্লাহ পাক এই সত্তর গলা কাটা শহীদের সওয়াব সুন্নতের বরকতে আমল নামায় দেয়। আর জোরে সুবহানাল্লাহ। তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নসবত তোরা আর শয়তানি কোনি নামতি ওলি করওলি এ লানতাস্তে বরওলি হাম সুরাতে হাম সিরাতে মুস্তফা তামামি হালে কুন ইত্তেবা ইত্তেবা সুন্নতে খায়রুল বাশার গির লাজম তাবিয়াবি আয় আমি যদি জানাই, ও কোঠালপুরের আমার এলাকার যুবক, কারা কারা রসুলের জন্য জীবনটা দিতে রাজি আছো? সবাই হাত পা দুইটা চারটা তুলিয়া বলবেন, হুজুর আমরা রসুলের জন্য জীবন দিতে রাজি, রসুলের জন্য জীবন দিতে রাজি আছি। আমি যদি বলি, ও যুবক ভাই, রসুলের আশেক হইলা তো তোমার গালের মধ্যে দাড়ি নাই কেন, মাথার মধ্যে সুন্নতের টুপি নাই, তোমার গায়ে লম্বা জামা নাই, সুন্নতের দ্বারে কাছে তুমি নাই, তাহলে তোমার এশক দ্বারা কি লাভ হবে? ওরে কটালপুরের যুবক, এশক দ্বারা জান্নাত পাওয়া যায় না, মানার দ্বারাই জান্নাত পাওয়া যায়। ভালোবাসার দ্বারাই যদি জান্নাত পাওয়া যাইতো, রসুলের চাচা আবু তালেব কি পরিমাণে না রসুলকে ভালোবাসতো। আমার মদিনাওয়ালা নবী আম্মা জান আয়েশা থেকে হাদিস প্রমাণ পাওয়া যায়। আম্মা জান আয়েশা বলেন, এর উম্মতের দলেরা ভালো করে শুনো, একদিন আমি দেখি আমার রসুল একটা কামরার মধ্যে গিয়া ছোট বাচ্চার মতো কান্না করে, ছোট বাচ্চার মতো কান্না করে বুক করে ফাটাইয়া চোখ দিয়া ধমধম করে রক্ত পানি পড়া বের হয়ে গেল। আমি রসুলের জিজ্ঞাসা করলাম, ও মায়ার পয়গম্বর, আপনার চোখ দিয়া পানি কেন বের হয়? আমার মদিনাওয়ালা নবী জানায়া দেয়, আয়েশা রে, দুইটা মানুষের কথা যখন মনে হয় আমার চোখ দিয়া পানি ধমধম করে পড়ে বের হয়ে যায়। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনার চোখ দিয়া পানি বের হয় দুইজন মানুষের কারণে। এই দুইজন মানুষটা কে একটু বলেন। আমার নবী জানায়, রে আয়েশা, আমার একজন হলো আমার কলিজার সহধর্মিনী মানে স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজার কথা যখন মনে হয় কলিজা পেটে চুরমার হয়ে কান্না চলে আসে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝি আপনার খেদমত করি না, আমি বুঝি আপনারে ভালোবাসি নাই গো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, রে আয়েশা, ভালো করে শুনো, আমার এই খাদিজা কি পরিমাণে দামি আমি রসুলের কাছে তোরা জানো না। ওই হেরা গুহার মধ্যে আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতাম। যারা হাজী সাহেব আছো, হেরা গুহায় উঠে যখন বড় বড় পাহাড় পেয়ে হেরা গুহায় যাওয়া লাগে, বড় শক্তিশালী সুদর্শন পুরুষও যদি থাকে, মাথার ঘাম পায়ে ফালাইতে একটা মিনিটও দেরি হয়ে যায় না রে বাবা। এত উঁচু পাহাড় হলো হেরা গুহা। আমার নবী জানায়, রে আয়েশা, আমার খাদিজা এত পরিমাণে আমি রসুলের কাছে দামি। আমি যখন আল্লাহর জন্য আল্লাহর সাথে হেরা গুহার মধ্যে মগ্ন থাকতাম, আমার খাদিজা উঁচু পাহাড় বেয়ে বেয়ে আমি রসুলের জন্য নাস্তা বানায়া বানায়া নিয়ে যাই। তোরে আয়েশা, আমারে নাস্তাটারি করাইয়া এরপরে বাসায় আসতো, আর আবার প্রত্যেক দিন সকালে নাস্তা নিয়ে যাই। আমার সেই খাদিজা কি পরিমাণে আমি রসুলের কাছে দামি জানো? আমি আমার যেই সময় আল্লাহর দ্বীনের দাওয়াতের জন্য রাত্রিবেলা বের হয়ে যাইতাম, মক্কার অলিতে গলিতে আমার শত্রুর অভাব নাই। আমি যেই সময় গভীর রাত দাওয়াতের কাজে বের হয়ে যাইতাম, আমার খাদিজাকে আমি গভীর রাত দরওয়াজায় ঠুকা দিতে দেরি হয়, খাদিজা ঠাস করে দরওয়াজা খুলে দিতে দেরি করি না। আমি একদিন খাদিজাকে জিগাই, ও বোন, তোমার চোখে কি ঘুম আসে না? তোমার চোখে কি ঘুম আসে না? তুমি কি বিছানার মধ্যে বালিশটা লাগাইয়া ঘুমাইতেও তো পারো না? তুমি আমি তোমাকে এক ডাক দেওয়ার সাথে সাথে দরওয়াজাটা খুলে দাও, কারণ কি তুমি কি ঘুমাও না? খাদিজা রসুলের চোখের পানি সারিয়া ডাক দিয়া কই, নবী আমার, দুইটা স্বামী বিদায় করে দেওয়ার পর পাঁচটা সন্তানের মা আমি, আমি জানি, আমি জানি মা হারা সন্তানের ব্যথা কেমন হয় গো নবী আমার। আজকে যদি আপনার আম্মা দুনিয়ায় বেঁচে থাকতো, গভীর রাত পর্যন্ত অপেক্ষায় থাকতো, সন্তান বাসায় না গেলে মায়ের ঘুম আসে না। এরে কঠালপুরার যুবক, অনেক মা বাবা আছে কান্না করে, অনেক যুবক আছে কান্না করে। আজকে হয়তো এই ময়দানে এমন কত যুবক আছে বলবো, হুজুর বাসায় গিয়ে দেখবো আমার আম্মা জান আমার বিছানার কাছে নেই, আম্মা জানের বিছানাটা জনমের তরে খালি, আব্বা জানের বিছানাটা আজকে জনমের তরে খালি হয়ে গে। সকাল বেলায় তোমার সামনে তোমার ভাই চাচাতো ভাই তোমার চাচিরে আম্মা বলে ডাকলে তোমার চোখ দিয়া ধমধম করে পানি বের হয়ে যায়। তোমার আব্বা তোমার চাচারে তোমার ভাই যখন আব্বা বলে ডাকে তোমার কলিজা ফেটে চুরমার হয়ে যায়। আজকে যদি আমার আম্মা থাকতো তাহলে আমি কে হয়তো আমাকে কত আদর করে ডেকে নিত, আম্মা বলে ডাকতো। আমার নবীকে ডাক দিয়া কয়, নবী আপনার আম্মা নাই আব্বা নাই, মক্কার পাদদেশে আপনার শত্রুর অভাব নেই। আমি খাদিজা যদি ঘুমাইয়া থাকি গো নবী, তাহলে কোন সময় কোন শত্রু দল আপনার উপরে অ্যাটাক করবে, এজন্য আমি আজ খাদিজা আপনার প্রেমে পাগল হইয়া ঘুমাই না। কেমনে আপনার দরওয়াজাটারে খুলে দে।
আমি বালিশের সাথে না ঘুমাইয়া আমি দরওয়াজার সাথে আমার পিঠটারে এইভাবে টেকটারে লাগাইয়া, আপনি দরওয়াজায় ঠুকা দেন না, আপনি কেমন জানি আমার পিঠের মধ্যে ঠুকা দেন। সুবহানাল্লাহ। কে সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কার মধ্যে সব থেকে ধনী মহিলা, মা বাবার অভাব নাই, সম্পদের অভাব নাই, ব্যবসায়ী মহিলা। এত প্রচুর পরিমাণে আমার রসুলের স্ত্রী ব্যবসা করত। আমার নবী কয়, আমি খাদিজারে ঘরের ভিতরে ঢুকানোর পরে সব অভাব আল্লাহ দূর করে দিল। খাদিজা ডাক দিয়া কয়, নবী, আমার যত সম্পদ আছে সব সম্পদ আপনার নামে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। খাদিজা কি পরিমাণে আমার রসুলের কাছে দামি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পরিমাণে আমার রসুলের কাছে দামি হইল রে বাবা। খাদিজা আমার রসুলকে ভালোবাসলো, আবার মানলো। শুধু ভালোবাসার দ্বারা জান্নাত পাওয়া যায় না, যদি মানার জন্য তো মনোভাব না থাকে। অন্যদিকে আমার চাচা আবু তালেব, মক্কার বেঈমানেরা আমার চাচার কাছে গিয়া বিচার দেখ, ও চাচা, তোর ভাতিজার দিনের দাওয়াতটারে বন্ধ করে দে, তোর ভাতিজা ইসলামের দাওয়াত দে, তোর ভাতিজারে ক ইসলামের দাওয়াত দেওয়ার যত বন্ধ করে দে, লাত মানাতের দাওয়াত যাতে দে, ষাট মূর্তির দাওয়াত দে, তোর ভাতিজারে দাওয়াতের জন্য বন্ধ করে দাও, যদি না দাও তাহলে ভাতিজাকে মেরেই ফেলবো, হত্যা করে ফেলবো। আমার নবী রসুলের রসুল আমার চাচার সামনে হাজির হয়ে গেল। রসুলের চাচা দেখতেছে, এই কথা শোনার পর আমার নবীর চোখ দিয়া ধম ধম করে পানি বের হয়। আমার রসুলের চাচা আবু তালিব কয়, বেঈমানের বাচ্চা শুনে নাও, আমার ভাতিজার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আমার ভাতিজায় তার ইসলামের দাওয়াত দিবে, চোদ্দ গোষ্ঠী ধ্বংস করতে পারবি না। আমার নবী কয়, আমার চাচা আমার এত পরিমাণে ভালোবাসতো, আমার চাচায় প্রত্যেক দিন আমার বুকের মধ্যে না নিয়ে আমার চাচা ঘুমাইতেন না। শেষ পর্যায়ে বিদায়ের দিন আমার চাচার সাকরাতের সময় হয়ে গেল। আমি রসুল আমার চাচার সামনে গিয়া বলি, চাচা আমার, পুরা কালেমাটা আপনার পড়া লাগবে না, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার উপর ঈমান আনো চাচা।
চাচায় ডাক দিয়া কয়, ও ভাতিজা মোহাম্মদ, তোমার ধর্ম যে সত্য এটা আমি জানি, মানে তুমি যে সত্য নবী তাও জানি, কিন্তু আজকে শেষ চিরদিনের বিদায়, শেষ বিদায়ের সময় যদি কালেমা পড়ে যাইলে মক্কার লোকেরা বলবে আমি হিজড়া হয়ে গেছি, নাউজুবিল্লাহ। এরে মুসলমান ইমানদার, বুঝাইতে চাই শুধু ভালোবাসার দ্বারাই শুধু জান্নাত পাওয়া যাবে না, মানা ছাড়া ভালোবাসার দ্বারা জান্নাত পাওয়া যাবে না।